আসসালামু আলাইকুম, Learn fluency চ্যানেলের পক্ষ থেকে সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদেরকে স্বাগতম জানাচ্ছি আজকের এই ক্লাসে। আজকে আমরা আলোচনা করব সপ্তম শ্রেণীর Bangla বইয়ের মরু-ভাস্কর প্রবন্ধটি, যা হাবিবুল্লাহ বাহারের লেখা একটি অসাধারণ গল্প। তো আজকে আমরা এই গল্পটি পাঠ বিশ্লেষণ করে বুঝে বুঝে পড়ব। একই সাথে এ পাঠ থেকে যে কিছু বহু নির্বাচনী প্রশ্ন এবং একটি সৃজনশীল প্রশ্ন রয়েছে, আমরা সেগুলোরও উত্তর করে ফেলব। চলো আলোচনাটি শুরু করি। শুরু করছি পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে। তো প্রবন্ধটি শুরু করার পূর্বেই আমি তোমাদেরকে একটু বলে নিতে চাই যে এই মরু-ভাস্কর প্রবন্ধে লেখক মহানবীর জীবন ও আদর্শের বিভিন্ন দিক তুলে ধরেছেন, যা আমাদের ধর্মীয় চেতনা ও নৈতিকতার বিকাশে অনুকরণীয় ও অনুসরণীয় দৃষ্টান্ত হতে পারে। দেখো, বলছে যেসব মহাপুরুষের আবির্ভাবে পৃথিবী ধন্য হয়েছে, অর্থাৎ যুগে যুগে এই পৃথিবীর ইতিহাসে যত মহাপুরুষরা আসছে, অর্থাৎ মহাপুরুষ বলতে যাদেরকে আমরা অনুকরণ করেছি বা অনুসরণ করেছি, তো সেসব মহাপুরুষরা যাদের আগমনে পৃথিবী ধন্য হয়েছিল, তো মানুষের জীবনে যারা এনেছেন সৌষ্ঠব, সৌষ্ঠব বলতে এখানে বোঝানো হয়েছে যে একত্রিত করা, হ্যাঁ, তো মানুষের জীবনকে যারা একত্রিত করেছে, গুছিয়ে দিয়েছে, ফুটিয়েছেন লাবণ্য, মরু-ভাস্কর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ। অর্থাৎ এই কথাটির মানে, এই লাইনটির মানে এমন দাঁড়ায় যে এই দুনিয়ার ইতিহাসে যেসব মহাপুরুষরা এসেছে যুগে যুগে, তো তাদের ভিতর সবচেয়ে সেরা ছিল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর এখানে মরু-ভাস্কর কেন বলা হয়েছে? দেখো, মরু-ভাস্কর এজন্যই বলা হয়েছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম হচ্ছে সৌদি আরবে, আর সৌদি আরব তো সচরাচর একটি মরু এলাকা, তাই না? যেখানে যাই আমরা সৌদি আরবের যে জায়গাটাই দেখি বা যাই না কেন, সেই জায়গাটাই সবটা জায়গায় জুড়ে কিন্তু বেশিরভাগই মরুভূমি রয়েছে। এই জন্য বলা হয়েছে যে মরু ভাস্করের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবার মধ্যে সর্বশ্রেষ্ঠ। এবার বলছে দেখো, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জীবনে আলোচনা করতে গিয়ে সকলের আগে আমাদের চোখে পড়বে তার ঐতিহাসিকতা। ঐতিহাসিকতা বলতে কি বলা হচ্ছে দেখো, ইতিহাসের সর্বসেরা ব্যক্তিত্ব তিনি ছিল, সেই ঐতিহাসিকতা বা সেই ইতিহাসটা আর কি। এরপর বলছে হযরতের জীবনের প্রত্যেকটি ঘটনা, প্রত্যেকটি খুঁটিনাটি বিবরণ যেভাবে রক্ষা করা হয়েছে, সত্যর কোষ্ঠী পাথরে ঘষে যেভাবে যাচাই করা হয়েছে, পৃথিবীর কোনো মহাপুরুষের বেলায় তা করা হয়নি যা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেলায় করা হয়েছে, তাই না? এরপর দেখো বলছে যে আরবের লোকের স্মৃতিশক্তি ছিল সত্যি অসাধারণ, বিরাট বিরাট কাব্যগ্রন্থ সহজেই তারা মুখস্থ করে ফেলত। খুব ইম্পর্টেন্ট লাইন কিন্তু, তাই না? যে আরবদের অর্থাৎ সৌদি আরবের লোকেদের স্মৃতিশক্তি ছিল কিন্তু অসাধারণ।
আরবি সাহিত্যের ইতিহাস আলোচনা করলে দেখা যায় মুখস্থ না করে কোনো কিছু লিখে রাখা আরবিরা হ্যাঁ অর্থাৎ আরবরা লজ্জার কথা বলে মনে করত। দেখো ব্যাপারটা কীরকম দাঁড়াইলো এখানে, যে আমরা কিন্তু কোনো কিছু যখন মুখস্থ করি, কোনো প্রশ্ন হতে পারে, কোনো গল্প হতে পারে, যে কোনো কিছু কিন্তু মুখস্থ করার পূর্বে আমরা কি লিখি, তাই না? যে লিখে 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 মুখস্থ করি। কিন্তু এই জায়গাতেই আরবরা কোনো কিছু মুখস্থ না করে লেখাকে লজ্জার মনে করত। আচ্ছা, এরপর বলছে দেখো সাহাবীরা এবং অন্যান্য হাদিসজ্ঞরা, হাদিসজ্ঞরা বলতে হাদিস বিশেষজ্ঞ, মানে যে হাদিস খুবই ভালো জানে, অনেকেই হাজার হাজার হাদিস মুখস্থ করে রাখতেন। এরপর বলছে দেখো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানবতার গৌরব। তিনি কি ছিল? মানবতার গৌরব, মানে মানবতার যে একটি মানবতার শব্দটি তার সাথে যথার্থ পূর্ণভাবে কিন্তু যেত, তিনি মানবতার কিন্তু একটি প্রতীক ছিলেন। আচ্ছা, তার আগে এখানে তোমরা একটু দেখো, যেখানে বলেছে দেখো যে অনেকে হাজার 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 হাদিস মুখস্থ করে রাখতেন। তার মানে দেখো হাজার হাজার হাদিস মুখস্থ রাখা কি চারটেখানি কথা? তার মানে কি তাদের স্মৃতিশক্তি কতটা তুখোড় ছিল এটা কিন্তু এখানে প্রমাণ করে। এরপরে দেখো বলছে আচ্ছা যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানবতার গৌরব, আল্লাহর নবী হওয়া সত্ত্বেও তিনি নিজেকে সাধারণ মানুষের মনে করতেন এবং সেভাবে তিনি জীবনযাপন করতেন। অর্থাৎ তিনি যে আল্লাহর নবী, তার ভিতর কোনো বিন্দু পরিমাণ অহংকার তো দূরের কথা, তার ভিতর কোনো বড় মানুষত্বের কোনো ভাব ছিল না, মানে তিনি নিজেকে কোনো বড় মনে করতেন না আর কি। তো তিনি ছিলেন আমাদের মতোই সাদা মাথা সহজ সরল একজন মানুষ, তিনি সেভাবে তার জীবনটা চালিয়েছেন। আচ্ছা, 63 বছরের ক্ষুদ্র পরিসরের জীবনে হযরতকে কত পরিবর্তনের সম্মুখীন হতে হয়েছে দেখলে অবাক হতে হয়। যিনি ছিলেন এতিম, তিনি হয়েছিলেন সারা আরব ভূমির অবিসংবাদিত নেতা। যিনি এতিম ছিল, তাই না, যার কেউ বাবা মা কেউ ছিল না, তিনি কি ছিল ওই মদিনার মানে ওই আরব ভূমির অবিসংবাদিত নেতা ছিল, তাই না? হযরত যখন মদিনার অধিনায়ক, অধিনায়ক বলতে কি বলতো, যে সবাই যাকে সবাই অনুকরণ করবে, তাই না, অনুসরণ করবে, সেই তো অধিনায়ক। তো তখন তার ঘরের আসবাব ছিল একখানা খেজুর পাতার বিছানা আর একটি পানির সুরাহি। দেখো তিনি তার জীবনযাপনটা কতটা সাদামাটা সহজ সরল ছিল যে তিনি একটা আরবের অধিনায়ক, হ্যাঁ, তো মদিনার একটা জায়গার তিনি অধিনায়ক। তো সেই অধিনায়ক হওয়া সত্ত্বেও কিন্তু খুবই সাদামাটা জীবনযাপন করতেন, যাকে সবাই ওইখানে অনুকরণ করতো, অনুসরণ করতো মদিনায় যখন তিনি অধিনায়ক ছিলেন, মানে তার অধিনায়ক থাকাকালীন অবস্থায় যে তাকে সবাই অনুকরণ অনুসরণ করতো, তখনও কিন্তু তার ভিতর কোনো অহংকার তো দূরের কথা, তার যে একটা বিলাসিতা সেটার ছিটেফোঁটাও কিন্তু তার মধ্যে ছিল না। তিনি খুবই সহজভাবে যে জীবনযাপন করতেন, এটি কিন্তু এখানে বলা হচ্ছে যে একখানা খেজুর পাতার বিছানা, তার মানে কি দেখো শুধু একটা খেজুর পাতার বিছানা আর একটি পানির সুরাহি, মানে পানি রাখার পাত্র।
অনেকদিন তাকে অনাহারে থাকতে হতো এবং অনেক সময় উনুনে উনুন জ্বলত না আগুন, অর্থাৎ তাকে অনেক সময় তিনি না খেয়েও থাকতেন। আর উনুনে আগুন, উনুন বলতে আমরা কি বলতে পারি দেখো, চুলা। তো চুলায় কখনো আগুন না জ্বললে কি রান্না হবে? তার মানে রান্নাও হইতো না, চুলাও জ্বলতো না। আচ্ছা, এরপর দেখো হজরতের চরিত্রের সংমিশ্রণ হয়েছিল কমল আর কঠোরের। তার মানে কি, তিনি কিন্তু কমলও ছিল, আবার প্রয়োজন অনুসারে তিনি কঠোরও ছিল। বিশ্বাসে যিনি ছিলেন অজয়, অকত ভয়, মানে যার কোনো ভয় নেই, সত্য ও সংগ্রামে যিনি বজ্রের মতো কঠোর, তার মানে তিনি কিন্তু সত্য এবং সংগ্রামে ছিল বজ্রের মতো কঠোর। এই লাইনটি তোমাদের এমসিকিউ বহু নির্বাচনে রয়েছে। এবার দেখো, পর্বতের মতো অটল তাকেই আবার দেখতে পাই, কুসুমের চেয়েও কমল। আচ্ছা, এরপর দেখো, বন্ধু বান্ধবের জন্য তার প্রীতির অন্ত নেই, অর্থাৎ ভালোবাসার সহমর্মিতার তার শেষ নেই। অন্ত শব্দটির অর্থ হচ্ছে শেষ। মুখ তার সবসময় হাসি হাসি হাসি, তার মানে তার মুখে সবসময় কিন্তু হাসি হাসি ছিল। হ্যাঁ, ছেলেপিলের সঙ্গে মেশেন তিনি একবার শিশুর মন নিয়ে, তার মানে কি তিনি কিন্তু আমাদের মতো সাদামাটা মানুষই ছিলেন। আমরা যেভাবে চলাফেরা করেছি বা করি, উনিও কিন্তু সেরকমভাবে চলাফেরা করেছেন, তারও কিন্তু বন্ধুবান্ধব ছিল, তাই না? আচ্ছা, ছেলেপিলের সঙ্গে মিশেন তিনি একেবারে শিশুর মন নিয়ে। পথে দেখা হলে বালক বন্ধুকে তার বুলবুলির খবর জিজ্ঞাসা করতে তার ভুল হয় না। অর্থাৎ এই যে দেখো, তার যে বালক বন্ধু, তার সে যে একটা বুলবুলি পাখি কি করে পালন করে, সেটিরও তিনি খোঁজ নিতে ভুলতেন না। বন্ধু বিয়োগে চক্ষু তার অশ্রুসিক্ত হয়। বহুদিন পর দাইমা হালিমাকে দেখে মা আমার মা আমার বলে তিনি আকুল হয়ে ওঠেন। মানে মা বাবা, পরিবার, বন্ধু বান্ধবের প্রতি তার যে ভালোবাসা, তিনি কিভাবে তার জীবন যাপন করেছে সেটি কিন্তু ফুটে উঠতেছে এখানে। মক্কা বিজয়ের পর সাফা পর্বতের পাদদেশে বসে হজরত বক্তৃতা করেছিলেন। তিনি বলেছিলেন, একজন লোক তার সামনে এসে ভয়ে কাঁপতে লাগলো। হজরত অভয় দিয়ে বললেন, অভয় বলতে তিনি তাকে বললেন যে কোনো ভয় নেই তোমার, তুমি বলো। অভয় দিয়ে বললেন, ভয় করছো কেন? আমি রাজা নই, কারো মনিব নয়, এমন মায়ের সন্তান আমি, শুল্ক খাদ্যই যার আহার্য। হজরত জীবনে কাউকে কড়া কথা বলেনি, তার মানে কি তিনি কিন্তু কাউকে কখনো কড়া কথা কিন্তু বলেনি, কাউকে অভিসমাপ্ত করে দেননি। তো তার মানে কি তাকে কি উনি কিন্তু কাউকে কখনো অভিশাপও কখনো দেয় নাই। এরপর দেখো বলছে, আনাস নামক এক ভৃত্য 10 বছর হজরতের চাকরি করার পর বলেছেন, এই সুদীর্ঘ সময়ের মধ্যে হজরতের মুখে তিনি কড়া কথা শোনেননি কখনো। তার মানে তিনি কতটাই স্বাভাবিক ছিল, কতটাই কমলতা ছিল যে তার মুখ থেকে 10 বছরে একটা কড়া কথাও বেরোয়নি।
এরপর দেখো, মক্কায় বা তায়েফে অত্যাচারে জর্জরিত হয়েও হজরত মুখে অভিসমাপ্তি বাণী উচ্চারিত হয়নি। মানে তিনি অনেক অন্যায় অত্যাচার, এই যে তায়েফে অন্যায় অত্যাচারের শিকার হয়েও তিনি কখনো এই যাদের হাতে অন্যায় হয়েছেন, মানে যাদের হাতে তিনি নির্যাতন হয়েছেন, তাদেরকে কিন্তু কখনোই তিনি অভিশাপ দেন নাই। আচ্ছা, এতটাই কিন্তু মহৎ অধিকার ছিল তার, মানে এতটাই কিন্তু মহৎ ছিলেন তিনি। এবার বলছে দেখো, বরং তিনি বলেছেন এদের জ্ঞান দাও প্রভু, এদের ক্ষমা করো। তিনি কিন্তু অভিশাপ তো দূরের কথা, অভিশাপ না দিয়েও কিন্তু তিনি তাদের জন্য কি করতো, তাদের জন্য দোয়া করতো, তাই না, যে এদের জ্ঞান দাও প্রভু, এদের ক্ষমা করে দাও। আচ্ছা, এরপর দেখো বলতো জগতে, নিশ্চয় দেখতে পাচ্ছ তোমরা। আচ্ছা দেখো, জগতে সাম্যর প্রতিষ্ঠা মোস্তফা চরিত্রের অন্যতম বিশেষত্ব। তার মধ্যে দেখো, এই যে আমাদের সমাজে বা জগতে সাম্য বলতে কি, সবাই একসাথে বেঁচে থাকা, একসাথে তালে কাঁধে কাঁধ মিলিয়ে জীবনযাপন করা, এই যে সাম্য, এই সাম্যর প্রতিষ্ঠা কিন্তু মোস্তফা চরিত্রের অন্যতম একটা বিশেষত্ব। তার মানে অন্যতম একটা গুণ এটি তার ছিল যে সাম্য ঐক্যবদ্ধ হয়ে থাকা। এরপর বলছে দেখো, প্রচলিত সমাজ ব্যবস্থা ও দাস ব্যবসায়ের অত্যাচারে জর্জরিত হয়ে মানবতা যখন গুমরে মরছিল, মানে মানবতা যখন গুমরে মরছিল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন প্রচার করেন সাম্যর বাণী। তার মানে কি, তিনি কিন্তু সাম্যরও বাণী আমাদের মাঝে ছড়িয়েছে। এরপর বলছে দেখো, সমগ্র জীবন দিয়ে তিনি সাম্যর প্রচার ও প্রতিষ্ঠা করে গেছেন। চরম দুরবস্থার হাত থেকে দাসদের পরিত্রাণের জন্য তিনি কাজ করেছেন। মানুষকে সালাতে আহ্বান করার জন্য মুয়াজ্জিনকে নিযুক্ত করেছেন হাবশি গোলাম হজরত বেলালকে। হ্যাঁ, এরপর দেখো বলছে, নারীর অবস্থার পরিবর্তন এনেছে হজরত। নারীর মর্যাদা ছিল তার শিক্ষার অন্তর্ভুক্ত। তার কন্যা হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কেন্দ্র করে সে যুগ গড়ে উঠেছে নারীত্বের আদর্শ। তখন কিন্তু নারীরাও কি করে, পড়াশোনা করে। হ্যাঁ, আচ্ছা, এরপর দেখো, হজরত ঘোষণা করেছেন বেহেশত মায়ের পায়ের নিচে। আচ্ছা, এরপর বলছে দেখো, তিনি কিন্তু কুসংস্কার বিরুদ্ধে লড়াই করেছে। তো বলেছে কুসংস্কারকে হজরত কোনোদিনই প্রশ্রয় দেননি। একবার হজরতের পুত্রের মৃত্যুদিনে সূর্যগ্রহণ দেখা যায়। লোকে বলা বলি করতে থাকে, বুঝি হজরতের বিপদে প্রকৃতি শোকাবেশ পরিধান করেছে। তখন সভা মানে বলতেছে যে এই যে হজরতের ছেলে, হজরতের পুত্র যে মারা গেছে, এই মারা যাওয়ার কারণে যে আজকে সূর্য কি হয়েছে বলতো, আজকে সূর্যগ্রহণ দেখা গেছে। তো এতে তারা তখনকার ওই আরবের লোকজন মনে করেছে যে হজরতের ছেলে মারা গেছে, এতে মনে হয় কি হয়েছে বলতো, এতে মনে হয় সূর্যও শোক প্রকাশ করছে সূর্যগ্রহণের মাধ্যমে। তো কত বড় একটা কুসংস্কার। তো এটাই কিন্তু নবীজি এখানে বলেছে যে হজরত বিপদের প্রকৃতি শোকাবেশ পরিধান করেছে। তখনই সভা ডেকে হজরত এই বাস্তব বিরোধী কথার প্রতিবাদ করলেন, বললেন আল্লাহর বহু নির্দেশনার মধ্যে দুটি হচ্ছে চন্দ্র ও সূর্য। কারোর জন্ম বা মৃত্যুর চন্দ্র সূর্যের গ্রহণ লাগতে পারে না। আচ্ছা, এরপরে দেখো বলছে হযরত জ্ঞানের উপর জোর দিয়েছেন সবসময়, জ্ঞান যেন হারানো উটের মতো, তাকে তিনি খুঁজে বের করতে বলেছেন যেখান থেকে হোক। তার মানে কি, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু আমাদেরকে জ্ঞানের তাগিদ দিয়েছেন যে তোমরা যেখান থেকে পারো জ্ঞান আহরণ করো। আরও বলেছেন তিনি, জ্ঞান সাধকের দোয়াতের কালি শহীদের লহুর চেয়েও পবিত্র। শহীদের লহু বলতে রক্ত, অর্থাৎ জ্ঞান কিন্তু শহীদের রক্তের চাইতেও অনেক পবিত্র। এভাবে জ্ঞানের আলোয় মানুষের হৃদয় উজ্জ্বল করার প্রেরণা দিয়ে গেছেন তিনি। এছাড়া তোমাদের এই গল্পটি যদি বুঝতে কোথাও অসুবিধা হয় আমাকে কমেন্টে জানাবে, আমি নিশ্চয়ই তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এরপর দেখো এখান থেকে পাঠ পরিচিত সুন্দর করে পড়বে, পড়লে আরও ভালো একটা ধারণা পাবে গল্পটির ব্যাপারে। এরপর দেখো আমরা এখানে বহু নির্বাচন প্রশ্নের সমাধানগুলো করেছি, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ আশা করি। দেখো প্রথম নম্বর যে বহু নির্বাচনটি এখানে রয়েছে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন ক্ষেত্রে বজ্রের মতো কঠোর ছিলেন? এখানে উত্তর হবে গ, সত্য ও সংগ্রামের চেতনায়। এবার 2 নম্বর দেখো, এদের জ্ঞান দাও প্রভু, এদের ক্ষমা করো, উক্তিটির মধ্য দিয়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্রের কোন বৈশিষ্ট্য প্রাধান্য পেয়েছে? এটার উত্তর হবে ক, ক্ষমা ও মহানুভবতা। আচ্ছা, এরপর 3 নম্বর প্রশ্নটি দেখো এখান থেকে, এখানে বলছে যে কারুর জন্ম বা মৃত্যুতে চন্দ্র সূর্য গ্রহণ লাগতে পারে না, উক্তিটির মধ্যে দিয়ে হযরতের কোন ধরনের মনোভাব প্রকাশ পেয়েছে? গ নাম্বার উত্তর হবে সংস্কার মুক্তির। এবার 4 নম্বর প্রশ্নটি দেখো, কোন দৃষ্টিকোণ থেকে আরবের লোকেরা ছিল অসাধারণ? এটা হচ্ছে স্মৃতিশক্তির দিক থেকে আরবের লোকেরা ছিল অসাধারণ। এরপর আমরা সৃজনশীল প্রশ্নটি দেখব। দেখো এখানে সৃজনশীল যে প্রশ্নটি তোমাদের এখানে রয়েছে, আচ্ছা সৃজনশীল প্রশ্নটি কিন্তু ইতিমধ্যে আমরা উত্তর করে ফেলেছি, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। আচ্ছা দেখো প্রথমে আমরা উদ্দীপকটি পড়ে ফেলি। দেখো বলছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বকালের সর্বশ্রেষ্ঠ মানুষ, তিনি শ্রেষ্ঠত্বের কোনো অহমিকা তার ছিল না। মানুষের প্রতি তার ভালোবাসা ছিল অফুরন্ত, সকলের প্রতি তার আচরণ ছিল হাসি মাখা। ছোট ছোট শিশুদের তিনি খুব বেশি স্নেহ করতেন। তার বালক বন্ধুর সাথে দেখা হলে তিনি বন্ধুর বুলবুলি পাখির খবরও নিতেও ভুলতেন না। ক নম্বর এখানে প্রশ্ন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন ধর্মের প্রবর্তক ছিলেন? খুবই সহজ একটি প্রশ্ন, তাই না? আমরা সকলেই জানি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলাম ধর্মের প্রবর্তক ছিলেন। এবার খ নম্বর যে প্রশ্নটি এখানে রয়েছে দেখো, যে বলছে মানুষের প্রতি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আচরণ কীরূপ ছিল? উদ্দীপকের আলোকে ব্যাখ্যা করো। আচ্ছা, প্রশ্নটির উত্তর আমরা ইতিমধ্যে করেছি। দেখো, আমরা চেষ্টা করছি খুব সহজ সাবলীল ভাষায় উত্তরগুলো করে ফেলতে, যাতে তোমরা খুব সহজে বুঝে পরীক্ষা আসলে লিখতে পারো। বলছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় জ্ঞানের উপর জোর দিয়েছেন। জ্ঞান যেন হারানো উটের মতো, তাকে তিনি খুঁজে বের করতে বলেছেন যেখান থেকেই হোক। তিনি আরও বলেছেন, জ্ঞান সাধকের দোয়াতের কালি শহীদের লহুর চাইতেও পবিত্র। এভাবেই তিনি জ্ঞানের আলোয় মানুষের হৃদয়কে উজ্জ্বল করার প্রেরণা দিয়েছেন। আচ্ছা, এরপর এখানে গ নম্বর প্রশ্নটি দেখো। গ নম্বর প্রশ্ন কি বলছে যে সমাজে শান্তি শৃঙ্খলা উন্নয়নে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ কতটুকু ফলদায়ক যুক্তিসহ উপস্থাপন করো। দেখো, এটির উত্তরটি হচ্ছে গ, উদ্দীপকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সকল মানুষের প্রতি ভালোবাসার গুরুত্বপূর্ণ গুণটি ফুটে উঠেছে। মরু-ভাস্কর প্রবন্ধে আমরা পাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মহামানব। অত্যন্ত সহজ সরল জীবনযাপন করেছেন তিনি। তার ঘরে ছিল একখানা খেজুর পাতার বিছানা আর একটি পানির সুরাই। অনাহারে অর্ধাহারে দিন কাটিয়েছেন তিনি। দাসত্ব প্রথা দূর করা, নারীর মর্যাদা প্রতিষ্ঠা তার চরিত্রের অন্যতম বৈশিষ্ট্য। মানুষের প্রতি তার ভালোবাসা ছিল অফুরন্ত। ছোট শিশুদের তিনি অত্যন্ত স্নেহ করতেন। আচ্ছা, এরপরে দেখো, তার বালক বন্ধুদের পোষা পাখির খবর নিতেও তিনি ভুলতেন না। তার এই বৈশিষ্ট্য মণ্ডিত আদর্শ সমাজের শান্তি ও শৃঙ্খলা আনয়নে উল্লেখযোগ্য অবদান রাখে। ফলে সমাজ থেকে মারামারি, হানাহানি, হিংসা, বিদ্বেষ দূর হয়ে শান্তি স্থাপিত হয়েছিল। এরপর ঘ নম্বর যে প্রশ্নটি এখানে রয়েছে দেখো, যে ঘ নম্বর প্রশ্ন তোমাদেরকে বলতেছে যে বালক বন্ধুর কাছে তিনি বুলবুলির খবর জানতে চাইলেন, এ ঘটনার মধ্য দিয়ে তার চরিত্রের কোন বৈশিষ্ট্যর পরিচয় পাওয়া যায় বিশ্লেষণ করো। আচ্ছা, এরপরে দেখো এখানে ঘ নম্বর উত্তরে আমরা লিখেছি উদ্দীপকটিতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুণাবলীর আংশিক প্রতিফলন ঘটেছে, সম্পূর্ণ নয়। বক্তব্যটি যথার্থ। দেখো, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। আচ্ছা, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন জ্ঞানের আধার, ধৈর্য ও সহিষ্ণুতার ছিলেন অনেক উদার। তার জীবনচরণ আমাদেরকে সঠিক পথে জীবনে অতিবাহিত করতে উৎসাহী করে, আমাদের সঠিকভাবে চলার দিক নির্দেশনা দেয় তার জীবনে। উদ্দীপকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিশুবান্ধব ও স্নেহ মমতার দিকটি প্রকাশ ঘটেছে। তিনি শিশুদের প্রতি অনেক আন্তরিক ছিলেন, এমনকি তিনি শিশুদের বেহেশতের ফুল বলে আখ্যায়িত করেছেন। পথে দেখা হলে তিনি প্রথমে শিশুদের সালাম জানাতেন। মরু-ভাস্কর প্রবন্ধে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্রের নানান দিক ব্যক্ত কিন্তু এখানে হয়েছে। এরপর দেখো, তিনি নেতা হওয়া সত্ত্বেও অত্যন্ত সাধারণ জীবনযাপন করতেন। তিনি আল্লাহর নবী হওয়া সত্ত্বেও নিজেকে সাধারণভাবে উপস্থাপন করতেন, শিশুদের সঙ্গে মিশতেন, শিশুদের মতো মন নিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিশুসুলভ আচরণের দিকটি প্রকাশ পেয়েছে। আচ্ছা, এরপর দেখো, অন্যদিকে মরু-ভাস্কর প্রবন্ধে তার আরও অনেক বৈশিষ্ট্য সম্পর্কে ধারণা পাওয়া যায়। তার শিশুসুলভ আচরণ, উদারতা ও মহত্ব সহ আরও অনেক দিক প্রকাশ পেয়েছে প্রবন্ধে। এ ছিল তোমাদের জন্য আজকের এই আলোচনা। তোমাদের জন্য আরও গুরুত্বপূর্ণ কিছু সৃজনশীল প্রশ্ন MCQ আমরা আমাদের Learn fluency যে ফেসবুক গ্রুপ রয়েছে সেখানে আপলোড করে ফেলবো। তোমরা চাইলে সেখানে যুক্ত হতে পারো। আমি গ্রুপটির লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দেবো। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবে এবং অবশ্যই অবশ্যই Learn fluency চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।